সাবান সাবান লাগতেছে, জাল জাল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ হঠাৎ করেই আমরা চিতা একাদশের পাঁচ সদস্য বেরিয়ে পড়লাম ভ্রমণে। আমরা বাংলাবাজার থেকে আমাদের যাত্রা শুরু করেছি। ভাতিজা আপন, মাহবুব, জাকির, শৌকত মিলে আমরা কিশোরগঞ্জের অন্যতম দর্শনীয় স্থান বালিখলায় যাচ্ছি। কিশোরগঞ্জ হাওরের দ্বার খ্যাত বালিখলা হাওরের দুই পাশে দৃষ্টিনন্দন রাস্তা, করিমগঞ্জের রৌয়া থেকে তিন কিলোমিটার দৈর্ঘ্যের নেয়ামতপুর রাস্তা, আসানপুরের ব্রিজ দেখার জন্য চলে আসতে পারেন এই বালিখলায়। রাস্তায় সামনে সিএনজি স্টেশন থাকা সত্ত্বেও আমরা কটিয়াদি বাসস্ট্যান্ড থেকে নিরাপত্তার জন্য ফুয়েল নিয়ে নিলাম। আপনারা যারা ঢাকা থেকে বাসে আসবেন, মহাখালী বাসস্ট্যান্ড থেকে কটিয়াদি হয়ে কিশোরগঞ্জের পথে একটু এগোলেই হাতের ডান পাশে পেয়ে যাবেন বারো ভূঁইয়াদের প্রধান ঈশা খাঁর স্মৃতি বিজড়িত পাঁচশত বছরের প্রাচীন গুপিনাথজিউর আখড়া। হাতে সময় থাকলে আপনারা কিশোরগঞ্জের এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন গুপিনাথজিউর আখড়াটি দেখে যেতে পারেন। পথ চলতে চলতে আমরা পৌঁছে গেলাম কিশোরগঞ্জের বত্রিশ বাসস্ট্যান্ড হয়ে কিশোরগঞ্জ রেল স্টেশনের পেছনে যশোদল রোডে সিদ্ধেশ্বরী কালী মন্দিরের কাছে। সেখানে অপ্রত্যাশিত জ্যাম থাকায় আমাদের দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। এরপর আমরা আরও ত্রিশ মিনিট পথ পাড়ি দিয়ে আমরা চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত বালিখলায়। বলে রাখি, বালিখলায় যেতে যেতে রাস্তায় পেয়ে যাবেন কিশোরগঞ্জ সরকারি পলিটেকনিক্যাল কলেজ ও আব্দুল হামিদ মেডিকেল কলেজ ও হাসপাতাল। খুব সকালে হাতে সময় নিয়ে আসলে দেখতে পারেন বাংলার বারো ভূঁইয়াদের প্রধান বীর ঈশা খাঁর দ্বিতীয় রাজধানী জঙ্গলবাড়ি দূর্গ, যা আপনার ভ্রমণকে পূর্ণতা দান করবে। বালিখলা ভ্রমণের উপযুক্ত সময় জুলাই থেকে সেপ্টেম্বর। সেখান থেকে আপনারা ইটনা, মিঠামইন, astogram সহজে ভ্রমণ করতে পারবেন। আমরা বালিখোলায় পৌঁছে আমাদের গাড়ি পার্কিং করে গোসলের জন্য সরঞ্জাম নিয়ে সবাই নিজেদের মতো করে আসানপুর ব্রিজের উদ্দেশ্যে নৌকায় চড়ে রওনা হচ্ছি। আমাদের নৌকা ভাড়া পড়েছে ছয়শত টাকা। আপনারা যারা যাবেন দরদাম করে নেবেন, নতুবা দালালের খপ্পরে পড়তে পারেন। শোনা যায় বালিখোলায় খুব সকালে বিশাল মাছের হাট বসে, সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাছ পাঠানো হয়।
আমরা নৌকায় চড়ে বসে আছি, মাঝি নৌকা ভাসাবে। প্রচণ্ড রোদ, আমরা নৌকার ভেতরে এসে বসলাম। যারা সোলো ট্রাভেলার আছেন এবং কমফোর্ট ট্রাভেল পছন্দ করেন তাদের জন্য বলছি, ইচ্ছে করলে ঢাকা থেকে আপনারা এগারো সিন্দুর প্রভাতী ট্রেনটিতে করে আপনারা চলে আসতে পারেন কিশোরগঞ্জ। সেখান থেকে বিশ থেকে পঁচিশ টাকা সিএনজি অথবা ইজি বাইক ভাড়ায় আপনারা চলে যেতে পারেন বালিখলায়। নৌকায় চড়ে হাওরের সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিছুক্ষণের ভেতরেই পৌঁছে গেলাম আমাদের সেই সাবমার্সিবল রোডের কাছে আসানপুর ব্রিজে। প্রচণ্ড রৌদ্রের খরতাপেও যেন পর্যটকদের উপচে পড়া ভিড়। বর্ষায় টইটুম্বুর পানিতে হাবুডুবু খাওয়া যেমন ভ্রমণ পিপাসুদের হৃদয়কে প্রশান্তি দেয়, তেমনি শুষ্ক মৌসুমে এই হাওরের ভিন্ন সৌন্দর্য সবাইকে বিমোহিত করে। এই প্রচণ্ড রোদ থেকে বাঁচতে অনেকে ছাতা নিয়ে এসেছেন। আমি একাধিকবার এখানে এসেছি। রোদের প্রখরতা এত বেশি যে খালি পায়ে সেখানে দাঁড়িয়ে থাকা খুবই কষ্টকর। প্রিয় দর্শক, যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে এবং সামনে যে বিশাল জলরাশি, সেখানে শুষ্ক মৌসুমে এর রূপ থাকে ভিন্ন। এ যেন প্রকৃতির এক দারুণ লীলা। হাওরের বুকে সবুজের সমারোহ আর দৃষ্টিনন্দন রাস্তায় পর্যটকদের মন জুড়িয়ে দেয়। দেশের বিভিন্ন জায়গা থেকে পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে ছুটে আসেন ভ্রমণ পিপাসুরা। চমৎকার এমন জায়গায় একবার আসলে দ্বিতীয়বার আসার আক্ষেপ থেকে যায় হৃদয়ে।
আমরা আসছি আমাদের কিশোরগঞ্জ থেকে আসছি আমাদের হাওর দেখার জন্য, যদিও বর্ষার শুরু। আর আমরা এখন দেখতে পাচ্ছি, তোমার নাম জানি কি?
মেহেদী হাসান।
মেহেদি হাসান। মেহেদি হাসান এবং তার টিম সহ চলে আসছে সুদূর কুমিল্লা থেকে আমাদের হাওরের সৌন্দর্য দেখার জন্যে। মেহেদি হাসান, তোমার এসে এখানে অনুভূতি প্লিজ একটু, কেমন লাগছে তোমার, কেমন প্রত্যাশা ছিল?
অনেক ভালো লাগছে, আহ, ভাইয়াদের সাথে আসছি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কি হাওরে আসে কি তোমার প্রথম?
জি, আমার প্রথম।
আচ্ছা, এখানে এখানে জানো যে এই জায়গাগুলো কিন্তু বর্ষা আসলে কিন্তু আরও ভরে যায়, এখানে প্রায় আরও অনেক পানি থাকে, প্রচুর স্রোত, এখানে দাঁড়ানোর মতো।
জি জি জি, বর্ষায় আসতাম, উম, সবাই একসাথে আসার সুযোগ হবে না তো, তাই এখনই চলে আসছি।
ডুবন্ত রাস্তায় সবাই নিজেদের মতো গোসল করছে। সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই আর, হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। সকালের আলোয় টলমল শিশিরের চারদিকের বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। হাওরের জীবন ও প্রাকৃতিক বৈচিত্র্যময়তা অন্য কোথাও নেই।
শুকনো মৌসুমেও দিগন্ত বিস্তৃত মাঠের পর মাঠ জুড়ে সবুজের সমারোহ আর অতিথি পাখির মেলা যেন পর্যটকদের মন কেড়ে নেয়। সারা বছরই হাওরের সৌন্দর্য উপভোগ করতে এখানে প্রতিদিনই ভিড় করেন ভ্রমণ পিপাসু পর্যটকরা। বর্ষাকালে হাওর এলাকায় আশপাশে অবস্থিত গ্রামগুলোকে দূর থেকে দ্বীপের মতো মনে হয়।
সাবান সাবান লাগতেছে, জাল জাল।
বর্ষায় ছোট ছোট ডিঙি নৌকায় চড়ে মাছ শিকার, পালতোলা নৌকা, হাঁসের সাথে পাল্লা দিয়ে ছোট ছোট বাচ্চাদের ডুব সাঁতার হাওরের অন্যরকম সৌন্দর্য। দিনের বেলা নদীতে জাহাজ আকৃতির পণ্য বহনকারী বড় বড় কার্গো, দাঁড় বেয়ে চলা নৌকা চোখে পড়ে, আর রাতে দেখা মেলে ভিন্ন রূপ। রাতে নৌকায় কুপিবাতি জ্বালিয়ে জেলেদের মাছ ধরা দেখে দূর থেকে মনে হবে যেন গ্রাম্য কুলবধূরা শত শত প্রদীপ জ্বালিয়ে হাওরের পানিতে ভাসিয়ে দিয়েছে। ঘাটে ফিরেই আমরা ভর্তা রেস্টুরেন্টে আমাদের দুপুরের খাবার সেরে নিলাম। খাসি, মুরগির মাংস ও হাঁসের মাংস থাকা সত্ত্বেও আমরা খাবারের মেনুতে বাচা বা বাছুয়া মাছ, কেচকি, টাকি মাছের ভর্তা নিয়েছিলাম। খাবারের দাম তুলনামূলক অনেক সস্তা মনে হলো। আপনাদের উদ্দেশ্যে বলছি, যাদের নিজস্ব গাড়ি আছে তাদের সতর্কতা অবলম্বনের জন্য গাড়ি পার্কিংয়ের নির্দিষ্ট স্থানে গাড়ি রেখে দিতে পারেন। এছাড়াও যাদের সাঁতার জানা নেই, অতি সতর্কতা ও নিরাপত্তার জন্য নিজস্ব লাইফ জ্যাকেট বা ভাড়া করা জ্যাকেট নিয়ে নিতে পারেন। যদিও এখানে ভাড়ার জন্য যে সব জ্যাকেট রাখা হয়েছে সেগুলোর মান যথেষ্ট খারাপ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।